The heart has its reasons that reason knows nothing about. উচিত বলে কিছু হয় না ভালোবাসা, শোনোনি?
কতটা বদলে গেছে আমার ছোটবেলার বন্ধু।
আম সরি, উনি তোমার বন্ধু, কিন্তু কেমন জানি মানুষটা।
বৃন্দা, আমার জিফি সন্দীপ।
সন্দীপ জি।
ভয় পাচ্ছিস কি তোর বউকে আমি ফুসলে নেবো? তোর কাছেই এসে থাকবো পুরো সেমেস্টার।
ফুসলে নেবে অত সোজা কি না? এখন আমি Brinda Chowdhury, wife of Nikhilesh Chowdhury.
বয়স হয়ে গেলে বোধহয় মানুষ একটু বেশি খুঁতখুঁতে হয়ে পড়ে। আজকাল আর চট করে কাউকে মনেই ধরে না।
আমি যদি অন্য কারোর প্রেমে পড়ে যাই?
I've never tried to own you.
ওইগুলো সব মুখের কথা।
দেশটাকে একটু চেনো ম্যাডাম। তোমাদের মহারানী বাগের এই ড্রয়িং রুমের বাইরেও যে একটা জগৎ আছে সেটাও তো বোঝা দরকার নাকি?
বুঝতে পারছি বিনির সন্দীপকে ভালো লাগছে, কিন্তু তাতে আমার এত কষ্ট হচ্ছে কেন?
এতদিনের বন্ধু আমরা আমরা।
হ্যাঁ, কিন্তু আজকাল আমরা অনেক দূরে সরে গেছি।
আমি জানি না বাচ্চাটা কার।